নবীজি তাদেরকে ডাকলেন, আপনারা কে বা কারা কোত্থেকে এসেছেন পরিচয় দেন। এক একজন পরিচয় দেওয়া হলো, পরিচয়ের পর্ব শেষ হলো। এইবার এক একজন খ্রিস্টান পাদ্রীরা আমার নবীকে প্রশ্ন করা শুরু করলো, মোহাম্মদ আপনার কাছে প্রশ্ন করতে চাই, আকাশের গায়ে চাঁদের গায়ে, আকাশে যে চাঁদ আছে ওই চাঁদের গায়ে দাগ কেন? সুবহানাল্লাহ কি বলা যাবে? আমার নবী কি আকাশে গেছেন, চাঁদ দেখছেন? আমার নবী কি বৈজ্ঞানিক? আমার নবী কি দার্শনিক? আমার নবী কি কবি? আমার নবী কি পণ্ডিত? এরে ভাই, এই লোকগুলা আমার নবীকে জিজ্ঞাসা করলো, মোহাম্মদ, মানুষের গায়ের মধ্যে যে দল কিস্তি বেমার হয়, সাদা সাদা দাগ থাকে, এটা কেন হয়? সুবহানাল্লাহ কি বলা যাবে? এইরকম বিভিন্ন সত্তরটি প্রশ্ন করল। নবীজি চোখ বুজে সব তাদের প্রশ্ন শুনলেন। তাদের প্রশ্ন করা যখন শেষ হলো, আমার নবী রহমতের নবী বললেন, তোমাদের আরো কিছু কি বলার আছে? তারা বললেন, মোহাম্মদ আর বলার নাই। নবী চোখ মুজে এক জবাবে তাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দিলেন। নবী পারেননি, ক্ষমতা দিয়েছেন কে? হ্যাঁ, আমার নবীকে ইলিম জ্ঞান শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। বাবারা ভাইয়েরা আমার, ভালো করে শুনুন, সময় আমি আর দীর্ঘায়িত করছি না। আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করল যে এই চাঁদের গায়ে দাগ কেন, ভালো করে শুনুন, আল্লাহ কেমন দয়াবান, আমাদের প্রতি কত ইহসান। নবী বললেন, এই চাঁদের গায়ের দাগটা এই জন্য, সূর্যের যত চাঁদ, যত প্রখর, যত ক্ষমতা, এই ক্ষমতা যদি চাঁদের থাকে, তখন আমার বান্দারা হাল চাষ করবে, কৃষি কাজ করবে, অফিস আদালতে চাকরি করবে, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করবে, রাতে যখন ঘুমাতে যাবে ওই চাঁদের যত তাপ আছে, শক্তি আছে, আমার বান্দারা সেই তাপের কারণে ঘুমাতে পারবে না। জিবরাইল রে যাও, তোমার ওই হাত দিয়া, তোমার ডাক্তার দিয়া চাঁদের গায়ে আঘাত করো। জিবরাইল একবার, দুইবার, তিনবার, বারবার আঘাত করার পরে আমার আল্লাহ ওই চাঁদের তাপ প্রবল শক্তি কমিয়ে দিয়েছেন। সেই আল্লাহর গোলাম আমরা, সুবহানাল্লাহ কি বলা যাবে? সে আল্লাহর গোলাম যে আমার বান্দারা রাতে ঘুমাবে, চাঁদের শক্তি ক্ষমতা আল্লাহ পাক কমিয়ে দিয়েছেন। একটু সুবহানাল্লাহ জোরে কোন। বন্ধুগণ আমার, আমার নবী ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে ভিন্ন ধর্মের মানুষের সাথে কেমন আচরণ করতেন। একজন ইহুদি ব্যক্তি নবীর বাড়িতে আসলো, আল্লাহর হাবিব তাকে আশ্রয় দিলেন, রাতে তাকে মেহমানদারি করলেন, পেট ভরে খাওয়াইলেন, এমন খানি খাইছে রাতে কাম সাইরা দিছে। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। বাবারা ভাইয়েরা আমার, আজকে এই দেশে বাংলাদেশে দলে দলে বেজাল, ভাইয়ে ভাইয়ে বেজাল, ধর্মে ধর্মে বেজাল, কিন্তু আমার নবীর আগমন যখন এই পৃথিবীতে হলো, আমার নবীর আচার ব্যবহার কথাবার্তায় স্বাধীনতা, ধর্ম নিরপেক্ষতা, জাহিলিয়াতের অন্ধকার, কুসংস্কার সব কিছু আমার নবীর কারণে দূরীভূত হয়ে একই প্ল্যাটফর্মে সবাই চলে এসেছেন। সমাজের ভিন্নতা আল্লাহর রাসূল তিনি তার স্বয়ং হাত দিয়ে তিনি সংস্কার করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই ইহুদি ব্যক্তি নবীর বাড়িতে আসলো, আল্লাহর হাবিব তাকে আপ্যায়ন করলেন, তাকে খাবার দাবার দিলেন, ভালো খাবার পরিধান পরিবেশন করালেন। রাত যখন গভীর হয়ে গেল, লোকটি ঘুমিয়ে গেল। এখানে ফজরের আযান হলো, রহমাতুল্লিল আলামিন তিনি মসজিদে চলে গেলেন। মসজিদ থেকে নামাজ পড়ে এসে দেখেন যেই রুমে মেহমানদার মেহমান ছিল, এই রুমে মেহমান নাই, কিন্তু বিছানার চাদর একটু আবর্জনা হয়ে গেছে, ময়লা। আল্লাহর হাবিব কেমন মহান মানুষ ছিলেন, কেমন আচার আচরণ, কেমন চরিত্র ছিল, ভালো করে শুনুন। যেই চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আমার আল্লাহ পাক দিয়েছেন। নবী ভাবলেন এই লোকটা হয়তো আমার আচার আচরণে কষ্ট পেয়েছে, আমি তাকে ভালোবাস ভালো করে সেবা যত্ন করতে পারি নাই, সেবা করতে পারি নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য জনকল্যাণ কাজ, জনগণের সেবা করা ইবাদত, কিন্তু আমার ভাইয়েরা ওইটারে বানায় কিয়ামত। যখন না এইদিকে যাচ্ছি না আমি, ধরানোর কোনো ভয়ের কোনো দরকার নেই। সম্মানিত সুধী, নবীর আদর্শ যেখানে থাকবে না সেখানে শান্তি নাই। নবীর চরিত্র যার মধ্যে নাই ওই চরিত্রের কোনো দাম নাই। যেরকম জোরে বলেন, ওরে ভাই, নবীর চরিত্র, নবীর আদর্শ গড়েন, সম্মান ইজ্জত বাড়িয়ে দিবেন কে? নবীজি মনে মনে ভাবলেন, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই লোকটিকে খোঁজ করতে করতে ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। নবীজিকে দেখে ইহুদি লোকটি লুকাইতেছে। নবীজি বললেন, ভাই লুকায়েন না, আগে আমাকে ক্ষমা করে দেন, আর বলেন আপনি কি কষ্ট পেয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি তার বাড়িতে চলে গেছেন, তার খবর নিলেন, বলতেছেন যে ভাই আমি আপনার সেবা যত্ন আমি করতে পারি নাই, আপনার মেহমানদারি করতে পারে নাই, আপনার কি কষ্ট হয়েছে? সঙ্গে সঙ্গে নবীজির এই আচার আচরণ চরিত্র দেখে ইহুদি ব্যক্তি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো এই চরিত্র আমাদের দরকার আছে না নাই? বলেন, এই চরিত্র নবীকে দান করেছেন কে? ইন্নাকা লাআলা আযীম। নিশ্চয় মহান চরিত্র আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। নবী হলেন উত্তম চরিত্রের অধিকারী। ঘোষণা কার? বলেন, এই চরিত্র আমাদের থাকার দরকার আছে না নাই? কিন্তু আমার এমন চরিত্র, আমার ব্যবসায়ী ভাই আমার আচার আচরণে শান্তি পায় না, আমার পাড়া মহল্লার মানুষ আমার কারণে শান্তি পায় না, ইমামে ইমামে ভেজাল, ইমাম মুয়াজ্জিনে ভেজাল, শিক্ষকে শিক্ষকে ভেজাল, ভাইয়ে ভাইয়ে ভেজাল। কথা বলে না? বুঝছি আপনারা আমার অমনোযোগী নাই কথা। কৃষকে কৃষকে ভেজাল, কথা বলে না? শুধু ভেজাল আর ভেজাল। ওরে ভাই, শান্তি আসবে কিভাবে? কিয়ামত পর্যন্ত যদি শান্তির মিছিল দেন, কোরআন হাদিসের কথা আপনি না বুঝেন, নবীর আদর্শ চরিত্র আপনি যদি ফলো না করেন, কিয়ামত পর্যন্ত আপনার ঘরে বাইরে, রাষ্ট্রে, দেশে, সমাজে, আপনার গ্রামে অঞ্চলে শান্তি আসবে না, শান্তি আসবে না। শান্তি আসবে কোরআন এবং হাদিসে। জোরে কোন, শান্তি কিসের মাধ্যমে আসবে? কোরআন হাদিসে, আল্লাহর আইনের মাধ্যমে, নবীর আদর্শের মাধ্যমে, নবীর চরিত্রের মাধ্যমে, নবীর ব্যবহারের মাধ্যমে, নবীর মেহমানদারির মাধ্যমে। জোরে কোন, ঠিক কিনা? অথচ আমার আচার আচরণ ব্যবহার দেখে মরা মানুষ পর্যন্ত জিন্দা হয়। কথা বলেন। তাহলে আমরা শুধু মুসলমান ভাই ভাই, আল মুসলিম আল মুসলিম, কিন্তু আমার পাশের ঘরে একজন যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানও হয়, অমুসলিম হয়, তাকেও আমি সেবা করতে হবে। কথা বলেন, কারণ তিনি কি মানুষ? তিনি কে? সৃষ্টিকার আল্লাহর। ওই কথা স্মরণ করতে হবে আমাকে, সৃষ্টিকার আল্লাহ। সম্মানিত সুদীপ, আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন নবীর সাহাবী ছিলেন? তার ইহুদি ব্যক্তি ভিক্ষা করতেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভিক্ষা দিয়ে বিদায় দিলেন। ইহুদি ব্যক্তি ভিক্ষা করতে আসছে, নবী সাহাবী হযরতে ওমর তিনি তাকে সাহায্য করতে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? বাবারা ভাইয়েরা আমার, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে খাবার রান্না হলে তিনি তার ইহুদি প্রতিবেশীর ঘরে খাবার পাঠিয়ে দিতেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সহিহ হাদিস থেকে আপনাদেরকে শোনাই, হযরত ওমর ইন্তেকাল করেছেন। যাদের মা নাই, যাদের বাবা নাই, ভালো করে শুনুন।
হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে, তিনি কেমন নবীর সাহাবী ছিলেন, কেমন বা সন্তান ছিলেন। বাবা মারা যাওয়ার পরে একজন হিন্দু বৌদ্ধ অর্থাৎ অমুসলিম হযরতে ওমরের দরবারে আগমন করলেন। হযরতে ওমর তাকে সাহায্য করলেন, সহযোগিতা করলেন, তাকে খাবার দিয়ে সম্মান করে বিদায় দিলেন। লোকেরা জিজ্ঞাসা করল, এরা আব্দুল্লাহ ইবনে ওমর, এই লোকটি তো বিধর্মী, তুমি তাকে এত ভালোবাসা, মহব্বত, সম্মান, আদব, শিষ্টাচার কেন দিলে? সুবহানাল্লাহ কি বলা যাবে? আব্দুল্লাহ ইবনে ওমর অর্থাৎ ওমরের ছেলে, উনাকে জিজ্ঞাসা করতেছেন যে একটা লোক আসলো, বৃদ্ধ লোক, সে অমুসলিম বিধর্মী, তুমি তাকে এত সম্মান এত মর্যাদা কেন দিলে? সে বলল, আমি আমার চোখে জীবদ্দশায় আমার বাবা থাকতে আমি দেখেছি যে উনার সাথে আমার বাবার চলাফেরা ছিল, বন্ধুত্ব ছিল। সুবহানাল্লাহ কি বলতে পারবে? উনার সাথে কি ছিল? বন্ধুত্ব ছিল। আমি যদি এই বেধীন বিধর্মীকে সাহায্য সহযোগিতা করি, ওই লোকটা খুশি হবে, আমার বাবার রুহ আত্মা কবর থেকে খুশি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য জীবদ্দশায় আপনার মা বাবা যদি না থাকে, মা বাবার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মা বাবার রক্তের গোষ্ঠীর বংশের যারা আছে, এদেরকে যদি সাহায্য করেন, সহযোগিতা করেন, বিপদে যদি তাদের পাশে দাঁড়ান, তাদেরকে যদি সাদকা করেন, মা বাবার রূহ আত্মা কবর থেকে শান্তি পাবে। অর্থাৎ মা বাবার জীবদ্দশায় যে লালন পালন তাদেরকে করছেন, এখন তারা নাই। আপনি যদি মা বাবার আত্মীয় স্বজনকে, বাবার ভাই, চাচা, মায়ের বোন, খালা, আন্টি, এইভাবে নানা নানি, দাদা দাদি, দাদা দাদিকে সেবা যত্ন করা হয়, আপনি যেন জীবিত থাকতে মা বাবাকে এইভাবে খেদমত করলেন।